পরকীয়া, যার এপিঠ ওপিঠ দুই পাশেই শুধু অশান্তি আর অশান্তি। নিজের খুব কাছের একটা বন্ধুর ডিভোর্স হলো, মনটা ভীষণ খারাপ। সুন্দর একটা পরিবার জাস্ট আমার চোখের সামনে শেষ হয়ে গেল শুধুমাত্র এই পরকীয়ার কারণে। প্রেম এই শব্দটার সাথে অনেক বিষয় জড়িয়ে থাকে, যেমন ভালোবাসা, শরীর, মায়া, দায়িত্ববোধ, বিশ্বাস, ভরতা, সক্ষমতা, কাণ্ডজ্ঞান। কিন্তু ধীরে ধীরে দেখা যায় আমরা প্রেমের শরীর থেকে বাকি সব কিছু ছেঁটে বাদ দিয়ে ফেলি। প্রেমকে অর্থনৈতিক সক্ষমতা আর শরীরের মধ্যে আটকে তাকে আমরা হালকা করে ফেলছি। আগেকার মানুষ কি করতো বলেন তো? বিয়ের আগে প্রেমের কথা ভাবতো, কিন্তু এখনকার যুগে কি হচ্ছে? বিবাহিত পুরুষ বলেন আর বিবাহিত মহিলা বলেন, যেখানে প্রেমের আলাপ পাইতেছে, প্রেমের আলাপন পাচ্ছে, সেখানেই যেন একদম ঝাঁপিয়ে পড়তেছে সব। আমি কিন্তু সবার কথা বলছি না, সত্যি কথা বলতে ভালোরা তো ভালোই, কিন্তু যারা অভালো, মানে যারা পরকীয়ার দিকে লিপ্ত হয়ে যাচ্ছে, আমি তাদেরকে নিয়েই কথা বলছি। আপনি হয়তো আপনার পরিবার বা সন্তানদের প্রতি দায় দায়িত্ব পালন করার পাশাপাশি ছোট্টখাটো একটা প্রেম করছেন। হতে পারে সেটা আপনার সহকর্মী, কিংবা হতে পারে আপনার ফেসবুকে পরিচিত কোনো এক অপরিচিত বন্ধু, কিংবা হতে পারে আপনার প্রাক্তন কোনো বন্ধু। আপনি যদি পুরুষ হয়ে ভিডিওটা দেখেন তাহলে হয়তো বা আপনি ভাবছেন যে আপনি পুরুষ হিসেবে স্ত্রীর অগোচরে একটু আপনি নিজেকে রিফ্রেশমেন্ট করতেই পারেন। সারাদিন অক্লান্ত পরিশ্রম করার কারণে এই প্রেমটুকু আপনার স্বাস্থ্যের জন্য একটু জরুরি বা দরকার। হয়তোবা ভাবছেন আপনার স্ত্রী সুলক্ষণা, সে সংসার নিয়ে হাবুডুবু খাচ্ছে, আপনার এত কিছু সে খেয়াল করার সময়ই পাবে না, মাস শেষে সংসার খরচ পেলেই সে খুশি। তাহলে আপনি ভুল ভাবছেন। একটা কথা শুধু মাথায় ঢুকিয়ে নিন, যতটুকু প্রেম, ভালোবাসা বা মনোযোগ, সময় আপনি অন্য মেয়ের পেছনে দিচ্ছেন, অন্য জায়গায় দিচ্ছেন, সেটার সবটুকু ঘাটতি জমছে একমাত্র আপনার স্ত্রীর কাছে গিয়ে, জমা হচ্ছে শূন্যতা। একটা কথা মনে রাখবেন আরো ভালো করে, জগতে কিন্তু কিছুই শূন্য থাকে না, কোনো না কোনোভাবে সব ঘাটতি একটা সময় পূর্ণতার দিকে ধাবিত হয়। আপনার ঘরের সেই শূন্যতায়, আপনার স্ত্রীর মনের শূন্যতায় হয়তোবা বাসা বাঁধছে আপনার ফ্ল্যাটের পাশের বাসার কোনো এক তরুণ, অথবা পরিচিত আপনারই কোনো বন্ধু। আপনার সুলক্ষণা সেই স্ত্রীটিও হয়তো আপনার সারাদিনের ব্যস্ততার অক্লান্ত পরিশ্রমের পর আপনার ক্লান্ত শরীরে পরিচর্যা করছে, সান্ত্বনা দিয়ে হয়তো আপনাকে ভুলিয়ে রাখছে। সুতরাং আপনি নারী হন বা পুরুষ হন, নিজেকে অতটাও চালাক ভাবতে যাবেন না। এই চরম ক্ষতির মাসুল কারা দেবে জানেন? একমাত্র আপনার সন্তানেরা। আপনার জীবনেরও কিছু হবে না, আপনার আপনার বউয়েরও কোনো ক্ষতি হবে না, একমাত্র ক্ষতির জায়গায় পড়বে আপনার সন্তানেরা। দয়া করে নিজের পরিবারের প্রতি সবাই একটু বেশি যত্নশীল হন। স্বামী স্ত্রীর প্রতি এবং স্ত্রী স্বামীর প্রতি মনোযোগী হন। মন থেকে দূষিত প্রেমগুলো বের করে ঝেড়ে ফেলে দিন। প্রেমের সম্পর্কে, ভালোবাসায়, বিবাহিত জীবনে দায়িত্বশীল হন। বিবাহিত জীবনকে, আপনার দাম্পত্য জীবনকে প্রেমময় করে তুলুন। নিজের ঘরে যদি নিজেই আপনি চুরি করেন না, দিন শেষে কিন্তু লুজার একমাত্র আপনিই হবেন। নিজের মানসিক স্বাস্থ্য ভালো রাখুন, ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হন। পরিবার, পরিজন, স্ত্রী, সন্তানদেরকে নিয়ে আনন্দময় জীবনযাপন করুন। একালে এবং পরকালে আপনি শান্তি পাবেন। বিশ্বাস করুন, আমার এই ছোট্ট জীবনে পরিবার সংসার ভেঙে আমি কাউকে এক ফোঁটা শান্তি পেতে দেখিনি, আজও আজও দেখিনি। স্ত্রীর সাথে বেইমানি করে কিংবা স্বামীর সাথে বেইমানি করে আজও কেউ কোনোদিন জিততে পারেনি, আর ভবিষ্যতেও কোনোদিন পারবে না। সবশেষে আপনাদেরকে একটা কথাই বলবো, গড়তে কিন্তু অনেক সময় লাগে, কিন্তু ভাঙতে এক সেকেন্ডও লাগে না। ভালো থাকুক সকল বৈধ সম্পর্ক, ভালো থাকুক সকলের দাম্পত্য জীবন, স্বামী স্ত্রীর সম্পর্ক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।